আসসালামু আলাইকুম, কেমন আছেন, কি অবস্থা সবার? আশা রাখতেছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। তো আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আপনি যদি অনলাইন থেকে মাস শেষে ভালো একটা আর্নিং করতে চান, মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। কেননা টেলিগ্রামের মাধ্যমে কিন্তু আমরা প্রতি মাসে প্রতিনিয়ত অনেক ইনকাম করে যাচ্ছি, যেগুলো আপনিও চাইলে আমাদের সাথে ইনকাম করতে পারেন। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন প্রতিনিয়ত কিন্তু আমরা কিন্তু দেখেন তিনশো, চারশো, পাঁচশো ডলার পর্যন্ত কিন্তু প্রতি মাসে কিন্তু আমরা কিন্তু আর্নিং করতেছি। তো মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আশা করি মাস শেষে আপনিও ভালো করে একটা আর্নিং করতে পারবেন। তো আজকে মূলত একটা টেস্টের অফার শেয়ার করবো, যেখানে আপনি টোটালি ফ্রিতেই জয়েন করতে পারবেন, যেখান থেকে পরবর্তীতে ভালো করে একটা আর্নিং করতে পারবেন। তো কীভাবে কি জয়েন করবেন সব কিছু থাকছে আজকের ভিডিওতে। তো যাই হোক, মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে ক্লিক করলে মূলত আমাদের টেলিগ্রাম পোস্ট নিয়ে আসবে। এখানে দেখতে পারবেন যে জিরো জি ল্যাবসের যে টেস্টনেটটা, এখানে আমরা জয়েন করতে পারবো। এর টোটাল ফান্ড হচ্ছে তিনশো পঁচিশ মিলিয়ন, ভালো একটা টেস্টনেট বলা যায়। তো এখানে কিভাবে জয়েন করবেন সেটা থাকছে আজকের ভিডিওতে। তো প্রথমত হচ্ছে আমাদের এখানে কিছু লিঙ্ক দেখতে পারবেন, লিঙ্কগুলো দিয়ে আপনাকে কাজ করতে হবে। প্রথমত আপনাকে এদের যে চেনটা থাকবে সেই চেনটা অ্যাড করতে হবে। আপনি চাইলে পরবর্তীতে অটোমেটিক অ্যাড হয়ে যেতে পারে। তো আপনি প্রথমত এটাতে ক্লিক করে আপনার মেটামাস্কের সাথে কানেক্ট করবেন। এখন হচ্ছে আপনাকে এখানে দেখতে পারবেন যে আপনাকে কিছু ফসেট কালেক্ট করতে হবে। এখানে প্রথম ফসেট যেটা, সেটা হচ্ছে তাদের অফিসিয়াল যে ফসেটটা, এটা হচ্ছে তাদের যে জিরো জি টোকেনটা, সেটা নিতে পারবেন। সেটার জন্য প্রথমত প্রথম লিঙ্কটাতে ক্লিক করবেন। প্রথম লিঙ্কটাতে ক্লিক করলে এখানে দেখতে পারবেন যে ইন্টারভিউ অ্যাড্রেস দিতে বলবে। তো এখানে হচ্ছে আপনার অ্যাড্রেসটা দিবেন, দেওয়ার পরে জাস্ট হচ্ছে রিকোয়েস্টে ক্লিক করলে আপনি এখানে পেয়ে যাবেন। এটা মেবি বারো থেকে চব্বিশ ঘন্টা পর পর একবার করে নিতে পারবেন। এটা প্রথমটা ক্লাইম করে নেবেন। তো ফসেট কিন্তু বারবার মানে পেতে কিন্তু একটু লেট হয় বা একটু সমস্যা করে, বারবার ট্রাই করবেন হয়ে যাবে। থার্ড পার্টি যেটা, এই লিঙ্কটা ওপেন করবেন। থার্ড পার্টি যেটা, এইটাতে দেখতে পারবেন যে নিচের দিকে আপনি দেখতে পারবেন যে এই যে জেরো জি টোকেনের জন্য এখানে প্রথমত আপনার অ্যাড্রেসটা দিতে হবে, ফলো করবেন, টুইট করবেন, টুইটের লিঙ্কটা এখানে দিলেই আপনার হচ্ছে এটা টোকেনটা পেয়ে যাবেন বা ফসেটটা পেয়ে যাবেন, যদি অফিসিয়ালটা কাজ না করে। এখন হচ্ছে আপনাকে ইউএসডিটি, বিটিসি বা ইথিরিয়াম ফসেট যেটা, সেটা কালেক্ট করতে হবে। সেটার জন্য এই যে লিঙ্কটা থাকবে, এই লিঙ্কটা সরাসরি হচ্ছে আপনার এখান থেকে সরাসরি আপনার মেটামাস্কের সাথে কানেক্ট করে নেবেন। তো সরাসরি এরকম আসবেন, আসার পরে এটা হচ্ছে সরাসরি মেটামাস্কের সাথে কানেক্ট করবেন। কানেক্ট করার পর আপনি এখান থেকে সরাসরি হচ্ছে ইউএসডিটি বলেন, তারপরে বিটিসি বলেন, এগুলো হচ্ছে কালেক্ট করতে পারবেন। তো প্রথমত হচ্ছে লিঙ্কটা ওপেন করবেন। ওপেন করার পর সরাসরি এখান থেকে আপনার হচ্ছে মেটামাস্কের সাথে কানেক্ট করবেন। উপরে কানেক্ট ওয়ালেট দেখতে পারবেন, কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করলে আপনার মেটামাস্কে পপ আপ যাবে, সেখান থেকে হচ্ছে সরাসরি আপনার হচ্ছে এটা কানেক্ট করে নেবেন। মেটামাস্কের সাথে তো পপ চলে আসবে, মেটামাস্কের সাথে হচ্ছে কানেক্ট করবেন। তো এখান থেকে যদি আপনি যদি দেখেন যে মোবাইল দিয়ে বা হচ্ছে মোবাইল ভার্সনের সমস্যা হচ্ছে, তাহলে আপনি সরাসরি এখান থেকে ডেস্কটপ মোড করে নেবেন। তাহলে আপনার এখান থেকে হচ্ছে আশা করি যে করতে পারবেন। তো এভাবে হচ্ছে প্রথমত কানেক্ট করবেন, দেন এখান থেকে হচ্ছে আপনি ডেস্কটপ সাইট করে নেবেন।
তো ডেস্কটপ সাইট করে নেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন যে এরকম পপ আপ চলে আসবে। এই যে দেখতে পারতেছেন এখানে আপনার হচ্ছে কোনটা কোনটা। তো আমরা কিন্তু অফিসিয়াল থেকে কিন্তু এই জিরো জি টোকেনটা কিন্তু নিয়েছি। আপনি এখান থেকে পরবর্তী যেগুলো থাকবে ইউএসডিটি, বিটিসি, ইথিরিয়াম, তো আমি ইথিরিয়ামটা নিচ্ছি। দেন হচ্ছে ক্যাপচাটা এখানে দিবেন। ক্যাপচাটা দেওয়ার পরে জাস্ট হচ্ছে ক্যাপচাটা ফিল করবেন। তো ক্যাপচাটা করার পর রিকোয়েস্টে ক্লিক করলে রিকোয়েস্টে ক্লিক করলে হচ্ছে আপনার মেটামাস্কে পারমিশন চাইবে, পারমিশনটা জাস্ট দিয়ে দিবেন। তো এই ফসেটগুলো Claim করার আগে কিন্তু আপনাকে ওই তো এই জিরো জি যেটা তাদের যে অফিসিয়াল ফসেটটা সেটা কিন্তু আগে কালেক্ট করতে হবে। তো আমার কিন্তু দেখেন আমি কিন্তু এটা পেয়ে গিয়েছি। তো আমি কিন্তু এটা কিন্তু চব্বিশ ঘন্টা পর পর একবার করে কালেক্ট করতে পারবো। এখান থেকে ইথিরিয়াম, তারপরে হচ্ছে ইউএসডিটি, এগুলো হচ্ছে একবার একবার করে প্রতি চব্বিশ ঘন্টা কালেক্ট করতে পারবেন। তো এভাবে হচ্ছে কালেক্ট করে নেবেন। কালেক্ট করার পর এখন হচ্ছে আমাদেরকে সোয়াপ করতে হবে। তো এখন হচ্ছে সোয়াপের লিঙ্কটা এখানে দেখতে পারবেন যে আমি সোয়াপের লিঙ্কটা এখানে দিয়ে দিয়েছি। সোয়াপের লিঙ্ক থাকবে, জাস্ট সোয়াপের লিঙ্কটা এখান থেকে কপি করে নেবেন। সোয়াপের লিঙ্কটা কপি করার পর আবার এখানে আপনার ব্রাউজারে চলে আসবেন, আবার সেম মেটামাস্কের সাথে কানেক্ট করবেন। এটাও যদি আপনার মোবাইল ভার্সনে সমস্যা করে তাহলে ডেস্কটপ মোড করে নেবেন। দেন এখান থেকে জাস্ট হচ্ছে কানেক্টটা ক্লিক করবেন। কানেক্টটা ক্লিক করলে আপনার হচ্ছে ওয়ালেটটা কানেক্ট হবে। দেন আমাদের দেখতে পারতেছেন এই তো ইউএসডিটি, বিটিসি আমাদের তিনটা ফসেটই এখানে কিন্তু আছে। তো আমরা হচ্ছে ইউএসডিটি থেকে বিটিসি করব। তো জাস্ট হচ্ছে এখানে দেখেন আমাদের কিন্তু নয় হাজার ইউএসডিটি আছে। তো আমি এখান থেকে যদি পাঁচশো ইউএসডিটি আপনার হচ্ছে সোয়াপ করে নিই, তো দেখেন আমি কিন্তু এটা পাবো আর কি। জাস্ট হচ্ছে আপনার এখানে নিজের ইচ্ছা অনুযায়ী সোয়াপ করতে হবে। ইউএসডিটি থেকে বিটিসি করবেন, বিটিসি থেকে ইথিরিয়াম করবেন, ইথিরিয়াম থেকে বিটিসি করবেন, মানে নিজের ইচ্ছা অনুযায়ী। অবশ্যই কিন্তু আপনার কিন্তু জিরো যে ফসেটটা অফিসিয়াল ফসেট সেটা কিন্তু থাকতে হবে, তাছাড়া কিন্তু আপনি এখানে সোয়াপ করতে পারবেন না, কিছুই করতে পারবেন না। তো মাস্ট হচ্ছে ডেইলি এখানে ফসেটটা Claim করে নেবেন। তো দেখেন এই তো দেখেন প্রতিবার সোয়াপে কিন্তু আমাদের যে অফিসিয়াল যে ফসেটটা সেটা কিন্তু এখানে কাটবে। এই তো দেখেন, তো এটা কিন্তু একটু বেশি যাচ্ছে। যদি আপনি বেশি চাই একটু রিফ্রেশ দেবেন তাহলে দেখতে পারবেন যে আপনার এটা কালেক্ট বা হচ্ছে মানে একটু কম হয়ে যাবে আর কি। তো অনেক সময় এটা হচ্ছে সার্ভার ডাউনের জন্য কিন্তু এখানে কিন্তু আপনার মানে ফিটা বেশি শো করে। তো আপনি এটা পরে ট্রাই করবেন, বারবার রিফ্রেশ দিয়ে ট্রাই করবেন, দেখতে পারবেন যে এক সেন্ট দিয়ে আপনি এখানে হচ্ছে আপনার মানে সোয়াপ করতে পারবেন। তো এটা গেল হচ্ছে সোয়াপের কাজটা। তো সোয়াপের কাজের পরে এখন হচ্ছে আমাদের যেটা করতে হবে, এখন হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন মানে যে কোনো ফাইল আপলোড করতে হবে। এটার জন্য হচ্ছে এই যে লিঙ্কটা থাকবে, সরাসরি লিঙ্কটা ওপেন করবেন, এই লিঙ্কটা ওপেন করবেন, মানে ফাইল আপলোডের যে লিঙ্কটা এটা ওপেন করবেন। এটা ওপেন করার পর সরাসরি এরকম আসবে, জাস্ট ওপেন করে দেবেন। ওপেন করলে দেখতে পারবেন একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার হচ্ছে এখান থেকে প্রথমত ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো ওয়ালেটটা সরাসরি এখান থেকে কানেক্ট করবেন। তো এখান থেকে যদি ওয়ালেট কানেক্টের অপশন না পান, আপনারা হচ্ছে এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে আপনার দেখতে পারবেন যে সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পর এখান থেকে একটা অপশন দেখতে পারবেন, এই তো অ্যাক্সেসিবিলিটি যেটা থাকবে এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করার পর এখান থেকে আপনার ওটা প্রথমটা হচ্ছে একশো পঁচিশ থাকবে, আপনার এখান থেকে হচ্ছে পঁচাত্তর বা নব্বই বা হচ্ছে আপনার যেটা পারেন না কেন কমাই দিবেন। একদম কমানোর পর আপনার এটা দেখতে পারবেন যে অটোমেটিক হয়তো ডেস্কটপ ভার্সন হয়ে যাবে, একদম ডেস্কটপ ভার্সন হয়ে যাবে। দেন এখান থেকে কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করলে আপনি এখান থেকে হচ্ছে মেটামাস্কের সাথে কানেক্ট হয়ে যাবে।
যদি না হয় একবার রিফ্রেশ করে নেবেন। রিফ্রেশ করার পরে আবার হচ্ছে কানেক্টে ক্লিক করবেন, দেখতে পারবেন যে আপনার এখান থেকে তো মেটামাস্ক অপশন চলে আসবে। দেন এখান থেকে হচ্ছে আপনি সরাসরি মেটামাস্কের সাথে মানে কানেক্ট করে নেবেন। অবশ্যই আগে হচ্ছে আপনার তো মানে আপনার অ্যাক্সেসিবিলিটি যেটা সেটা হচ্ছে আপনার কমাই দিবেন আর কি। কমানোর পরে এখন হচ্ছে আমাদেরকে এখানে ফাইল আপলোড করতে হবে। এটা আপনার যে কোনো ফাইল হইতে পারে, ছবি হইতে পারে বা যে কোনো পিডিএফ হইতে পারে, যে কোনো কিছু এখানে আপলোড করে দিবেন। তো আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি। তো দেখেন আমি এখানে একটা স্ক্রিনশট আপলোড দিছি, দেন হচ্ছে আপলোডে ক্লিক করবো। আপলোডে ক্লিক করলে হয়তো মেটামাস্কের পারমিশন চাইবে, পারমিশনটা দিলে আমাদের এখানে ফাইলটা আপলোড হয়ে যাবে। তো দেখেন পারমিশন চাইবে আর কি, জাস্ট হচ্ছে পারমিশন দিয়ে দেবো আর কি। এই তো দেখেন zero point triple zero one হলে কিন্তু আমাদের টোটাল জিরো পয়েন্ট এইট যাচ্ছে আর কি। তো ডেইলি হচ্ছে ফসেট কালেক্ট করবেন, এখানে আপনার হচ্ছে আপলোড করে দিবেন, সোয়াপ করবেন। তো এখানে ফাইলটা আপলোড নিতে একটু টাইম নেয়, তো এটা হয়ে যায় আর কি। তো এখন হচ্ছে আমাদের যে নেক্সট কাজ সেটা হচ্ছে এখান থেকে দেখতে পারবেন যে আমাদের এখান থেকে একটা হচ্ছে ডোমেন নিতে হবে, ডোমেন নিতে হবে। তো এটার জন্য ডোমেনের যে নামটা থাকবে, যে লিঙ্কটা থাকবে সেটা ওপেন করবেন সরাসরি। ওপেন করার পর এখান থেকে আমরা নিউ ট্যাব নিলাম, নেওয়ার পর এখান থেকে হচ্ছে এটা সার্চ করবেন। সার্চ করার পর আবার সেমভাবে এখান থেকে দেখতে পারবেন যে আবার এটা হচ্ছে সরাসরি আপনার এখান থেকে কানেক্ট করে নেবেন প্রথমত। তো কানেক্ট মেটামাস্কের সাথে কানেক্ট করবেন, কানেক্ট করলে আপনার এটা মেটামাস্কের সাথে কানেক্ট হবে। দেন হচ্ছে আমাদেরকে জিরো জি যে ল্যাবস থাকবে সেই নেটওয়ার্কে আমাদেরকে হচ্ছে একটা ডোমেন নিতে হবে। তো জাস্ট এখানে আপনার প্রথমত ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো ওয়ালেটটা কানেক্ট করার পর আমাদেরকে হচ্ছে প্রথমত নেটওয়ার্কটা সিলেক্ট করতে হবে। এখানে সোনিয়াম থাকবে, তো এখান থেকে আমরা সোনিয়ামে ক্লিক করে তো দেখতে পাচ্ছেন যে জিরো জি নিউটন যে টেস্টনেট থাকবে এটা সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পর আমরা সরাসরি সার্চ বাটনে ক্লিক করব। তো আমি এখানে সার্চ বাটনে হচ্ছে যদি লিখি, তো নেম সার্ভিস থ্রি ডটে ক্লিক করে নেম সার্ভিস যেটা থাকবে এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করলে এখান থেকে হচ্ছে আপনার এখান থেকে আপনি সার্চ করবেন। তো আমি হচ্ছে RifatOfficial এটা লিখলাম আর কি। তো দেখেন এটা কিন্তু হচ্ছে অ্যাভেলেবল আছে। তো একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর এটা এইটাতে হচ্ছে শো করবে আর কি। জাস্ট একটু ওয়েট করবেন। তো এখানে একটা বিষয় দেখবেন, এখানে এখানে কিন্তু আপনার বেশি নাম কিন্তু মানে বেশি সংখ্যা কিন্তু দেওয়া যাবে না, এটা কিন্তু বেশি হবে না। আমরা কিন্তু পুরো নামটা এখানে নেয় নাই, এটা RifatOfficial dot ওজি হয়েছে। তো আমি হচ্ছে তো জাস্ট আর কি এটা নিচ্ছে আর কি আপাতত। তো ভ্যাকেন্ট লেখা থাকবে, এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করলে এখান থেকে দেখতে পারবেন যে আপনার এখান থেকে দেখতে পারবেন, জাস্ট একটু দেখেন, তো এক এক ইয়ারের জন্য জাস্ট আপনার এখানে শো করবে। আবার হচ্ছে ওয়ালেটটা কানেক্ট করতে বললো, আবার কানেক্ট করে নেবেন। কানেক্ট করলে আবার হচ্ছে আপনার সেখানে দেখতে পারবেন। তো এখানে একটা বিষয় দেখবেন, সার্ভার সমস্যার জন্য হয়তো বারবার একটু দেখেন এখানে কানেক্ট লেখা আসবে, দেন হচ্ছে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করলে আপনার মেটামাস্কে পারমিশন চাইবে, জাস্ট হচ্ছে পারমিশনটা দিবেন আর কি। অনেক কিন্তু এখানে তাদের নেটওয়ার্কটা কিন্তু স্লো আর কি, যেহেতু টেস্টনেটে আছে বর্তমানে আর কি। একটু ওয়েট করবেন, ধৈর্য ধারণ করবেন, হয়ে যাবে। কিন্তু কনফার্ম করে দিবেন, কনফার্ম করলে দেখতে পারবেন যে আপনার ডোমেনটা কিন্তু এখানে নেওয়া হয়ে যাবে। তো আমরা কিন্তু এক বছরের জন্য কিন্তু আমরা কিন্তু এখানে কিন্তু ডোমেনটা নিচ্ছি আর কি। জাস্ট আমি যেভাবে করতেছি এভাবে করবেন, তাহলে আপনার সব কিছু কমপ্লিট হবে। এভাবে হচ্ছে করবেন আর কি। তো এখানে দেখতে পারতেছেন অনেক কিন্তু ডাউন তাদের সাইটটা। জাস্ট ধৈর্য ধরে কাজ করবেন তাহলে হবে। তো আপনার এখানে কাজটা হচ্ছে এই তো ডোমেনগুলো একবার করে নিলেই হবে। আর ডেইলি হচ্ছে ফসেট কালেক্ট করবেন, দেন হচ্ছে সলভ করবেন। প্রতিদিন না পারলেও দুই একদিন পর পর করা ট্রাই করবেন। প্রজেক্টটা মোটামুটি ভালো আছে, তো এভাবে করবেন আর কি। দেন হচ্ছে এটা দেখতে পারবেন। দেন আমাদের পরবর্তী যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে আমাদেরকে হচ্ছে এনএফটি ক্রিয়েট করতে হবে। তো যাই হোক, এটা হয়ে যাক এখান থেকে। এখন হচ্ছে সর্বশেষ যেটা সেটা দেখতে পারবেন যে এনএফটি ক্রিয়েটের লিঙ্ক থাকবে। জাস্ট এটা সরাসরি ওপেন করবেন, এখান থেকে ওপেন করবেন। এখান থেকে ওপেন করার পর আপনার হচ্ছে, অথবা এখানে থ্রি ডটে ক্লিক করলে এখানে আপনার এনএফটি যে ক্রিয়েট লেখা থাকবে, এই তো আপনার আপনার সরাসরি লিঙ্কটা ওপেন করবেন এখান থেকে। আর তার আগে অবশ্যই কিন্তু আপনার ডোমেনটা কিন্তু প্রপারভাবে নেবেন। নেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন আমাদের কিন্তু এটা কিন্তু এই তো ওজি নিউটনে কিন্তু অলরেডি কানেক্ট হয়েছে আর কি। তো সিলেক্ট ব্লক চেইন, এখান থেকে আবার ওজিটা সিলেক্ট করবেন, দেন এখান থেকে টাইটেলটা নেবেন। তো আমি এনএফটি দিয়ে দিলাম, ডেসক্রিপশন হচ্ছে নাথিং, যে কোনো কিছু দিয়ে দিলাম আর কি। সিম্বল হচ্ছে আর এফটি দিলাম, মেইন প্রাইস হচ্ছে zero point zero zero one দিলাম। তো সাপ্লাই হচ্ছে আমি একশো দিলাম, যে কোনো কিছু দিবেন। এখন হচ্ছে আপনার এখানে যে কোনো ফটো আপলোড করে দিবেন। তো আমি একটা ফটো আপলোড করে দিচ্ছি। তো আমি ফটোটা আপলোড করে দেওয়ার পর লাঞ্চ কালেকশন লেখা থাকবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এটা ডিপ্লয় হয়ে যাবে। আপনার মেটামাস্কে পারমিশন চাইবে, সাকসেসফুল লেখা আসবে। দেন মেটামাস্কে পারমিশন চাইবে, পারমিশনটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তার আগে কিন্তু আমাদের ফসেটের প্রয়োজন হবে। চার পাঁচ দিন ফসেটটা কালেক্ট করে নেবেন। কালেক্ট করার পর এখান থেকে আপনি পারমিশনটা দিয়ে দেবেন, তাহলে কিন্তু আমাদের এখানে কাজটা মূলত শেষ আর কি। তো এভাবে হচ্ছে আমাদের প্রতিনিয়ত কিন্তু মানে আমাদের কিন্তু এই তো এনএফটি বলেন, তারপর ডোমেন বলেন, এগুলো একবার করে নিলে হবে। আমাদের কাজটা কি? আমাদের কাজটা হচ্ছে এখান থেকে দেখতে পারবেন যে আমরা ফসেটগুলো কালেক্ট করবো এবং সলভ করবো, তাহলে আমাদের কাজটা শেষ। এবং হচ্ছে এখানে ফাইল আপলোড করার ট্রাই করবো দুই একদিন পর পর, তাহলে আমাদের কিন্তু কাজটা শেষ আর কি। তো এভাবে হচ্ছে সবাই করতে থাকেন, প্রজেক্টটা মোটামুটি ভালো আছে। আর এটা নিয়ে যত আপডেট থাকবে সব কিছু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানাই দেবো জানাই দেবো। তো এই জন্য হচ্ছে মাস্ট বি আমাদের টেলিগ্রামে জয়েন করবেন। টেলিগ্রামে কিন্তু আমরা সবসময় কিন্তু সব কিছুর আপডেট জানাই দিই, তো মাস্ট বি আমাদের টেলিগ্রামে জয়েন করবেন। ধন্যবাদ সবাইকে।